অনেকদিন পরে গ্রামে আসছি, আর গ্রামে আসার পরেই দেখতেছি এই জায়গায় মাছ ধরার প্রস্তুতি চলতেছে। আর মাছ ধরা দেখলে ভাই তখন আর নিজেরে কন্ট্রোল করা যায় না। তো আজকে আমি আপনাদেরকে ভিডিওতে এখানে গ্রামে কি কি মাছ পাওয়া যায় বা কি কি মাছ ধরতে পারি সেগুলো হচ্ছে আমি আজকে আপনাদেরকে দেখাবো।
পানি নিষ্কাশনের জন্য শুরুতেই এখানে হচ্ছে মেশিন ব্যবহার করা হচ্ছে। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে একটা ধান ক্ষেতের পাশের জায়গা, যার ফলে হচ্ছে এই জায়গাটাতে মাছ থাকার সম্ভাবনা খুবই বেশি এবং এখানে মাছ ধরা দেখতে অনেক মানুষ এখানে একসাথে জড়ো হয়েছে। এবং আমরা দেখি আসলে এখানে কি কি মাছ পাওয়া যায়। পানি শুকানোর সাথে সাথে মানে যে পানি যতটা কমে যাচ্ছে অতটা আস্তে আস্তে মাছ দেখা যাচ্ছে। এখানে দেখে মনে হচ্ছে কম বেশি মাছ পাওয়া যাবে, তারপরেও দেখি ভাগ্যে কি আছে, শেষ পর্যন্ত কি পাওয়া যায়। তো দেখতেই থাকুন, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। এইখানটাতে কিছু একটা নড়তে দেখা যাচ্ছে, কিন্তু পানির ভিতরে মাছ আসলে কি আছে না আছে এটা আগে দেখে কি কোনোভাবেই বোঝা যায় না। বাট যেভাবে নড়তেছে বা দৌড়াদৌড়ি করতেছে দেখে মনে হচ্ছে যে না, এখানে কিছু আছে, হয়তো কিছু পাওয়া যাবে।
এই যে এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দুই একটা লড়ে।
বাট শেষ পর্যন্ত ভাগ্যে কি আছে জানি না, আল্লাহ ভরসা। এখানে একটা শোল মাছের মাথা দেখা যাচ্ছে। আসলে এই মাছগুলো দেখার পর আমার নিজেরা কন্ট্রোল করা খুবই কঠিন। যেভাবে মাছগুলো দৌড়াদৌড়ি করতেছে মনে চাচ্ছে যে না আমি নিজে নেমে ধরি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এক হচ্ছে গ্রামে এখন প্রচুর শীত পড়ে, আর দ্বিতীয়ত এটা সন্ধ্যার আগে আগে মানে মাছ ধরতে ধরতে আমাদের অনেক বেশি সময় লেগে গেছিলো, যার ফলে আর আমি নামি নাই। কারণ এরপরে যদি আমি ঠান্ডা লাগাই আমার জ্বর আসবে শিওর, আর এমনিতেই আমার ঠান্ডা লাগছে ভাই, এর মধ্যে আর এই সমস্যা আর একটা বাঁধাতে চাচ্ছি না, যার কারণে আমি আর নামি নাই। কিন্তু তারা মোটামুটি দেখতেছি না ভালোই মাছ পাচ্ছিল এবং আমিও এটা উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম এবং ভিডিও করতেছিলাম এবং এনজয় করতেছিলাম। শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই মাছ পাওয়া গেছে। আর অনেক দিন পরে গ্রামে এইরকমের দেশি মাছ যেটারে বলে, অনেকগুলো মাছ একসাথে দেখছি, দেখে অনেক ভালো লাগছিল। সর্বশেষ যারা মাছ ধরছে তারা মাছ ভাগ করতেছিল, কারণ হচ্ছে যারা মাছ ধরেছে তাদের অর্ধেক এবং আমাদের জমি, সেক্ষেত্রে দেখা যায় আমাদের অর্ধেক। অনেকদিন পর এতগুলো মাছ একসাথে সামনে থেকে দেখলাম এবং এগুলো ধরার যে আনন্দটা সেটা উপভোগ করলাম।